ছয় এপ্রিলের মধ্যে হাজারীবাগ থেকে ট্যানারি গুটিয়ে নেবেন মালিকরা। তবে সাভারে কারখানা সরাতে এত দেরির জন্য বিসিকের অদক্ষতাকে দায়ী করছেন তারা। রোববার সংশ্লিষ্ট সংগঠনগুলো যৌথ সংবাদ সম্মেলনে একথা জানায়। রিপোর্ট Saurav রহমানের।
চামড়া প্রক্রিয়াকরণ নয়, আজমির ট্যানারির শ্রমিকরা এখন ব্যস্ত কারখানার যন্ত্রাংশ স্থানান্তর নিয়ে। এরই মধ্যে বেশিরভাগ মালামালই চলে গেছে সাভারের নতুন কারখানায়। বাকি আছে ভ্যাকুম ড্রায়ারের মতো আরও কিছু যন্ত্র, যা প্রক্রিয়াকরণের দ্বিতীয় ধাপে ব্যবহৃত হয়। এখন তাও দ্রুতই সরিয়ে নিতে চায় প্রতিষ্ঠানটি আদালতের নতুন নির্দেশে।
ওয়েট ব্লু ফার্স্ট স্টেজে নিয়েছি, স্যাটিসফাইড। এখন সরকারের নির্দেশনা আসছে যে না, এখন ট্রাস্ট সরাইতে হবে এখান থেকে।
তবে বাস্তবতা হচ্ছে, নতুন শিল্পনগরীতে বরাদ্দ পাওয়া একশো চুয়ান্নটি ট্যানারির মধ্যে অর্ধেকও নতুন কারখানা স্থাপনের কাজ শেষ করেনি। তারা হাজারীবাগেই কারখানা চালাচ্ছেন। তবে কেউ কেউ কারখানা বন্ধ করেছেন যন্ত্রাংশ না সরিয়েই। ব্যবসায়ী নেতারা বলছেন, বাকিরাও বন্ধ করবে পরিবেশ অধিদপ্তর থেকে গ্যাস বিদ্যুতের সংযোগ কেটে দিলে।
সুপ্রিম কোর্ট নয় তারিখে আমাদেরকে একটা সময় দিয়েছে যে তিরিশ কোটি টাকা আমাদের ক্ষতিপূরণের বিষয়টি। মহামান্য কোর্ট আমাদেরকে বলেছে যে ছয় তারিখের ভিতরে বন্ধ করে আপনার আসলে পরে তারা এটা বিবেচনা করবে। যার কারণে আমরা বলেছি আমরা অবশ্যই আমাদের উদ্যোগে আমরা সংযোগ বিচ্ছিন্ন করে দিব, কারণ এটা ছাড়ার কোনো উপায় নেই।
কেউই তা আমলে নেয়নি।
তবে এর ফলে রপ্তানি প্রক্রিয়ায় থাকা তাদের এগারোশো কোটি টাকার পণ্যের উৎপাদন বাধাগ্রস্ত হবে বলে জানান ট্যানারি মালিকরা।
দুই হাজার তিন সালে প্রকল্প গ্রহণ করা হলেও দুই হাজার বারো সালের পূর্বে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার নির্মাণের কাজ হতে দেওয়া সম্ভব হয়নি।
আর তাই ক্ষতি কমাতে দ্রুত সরকারকে সাভারের নতুন কারখানায় গ্যাস সহ সকল পরিষেবা নিশ্চিতের দাবি জানানো হয়।
এপ্রিল দুই হাজার বারো সিটিপি নির্মাণ কাজ শুরু হলেও অদ্যাবধি তা অসম্পূর্ণ।
অভিযোগ ওঠে শিল্প নগরীর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা বিসিকের কর্মকাণ্ড নিয়েও।
অথচ সর্বোচ্চ আদালতকে তথ্য দেওয়া হয়েছে সিটিপি প্রস্তুত, বর্জ্যের অভাবে তা চালু করা যাচ্ছে না। বাস্তব অবস্থা হচ্ছে বর্তমানে চামড়া শিল্প নগরীতে স্থানান্তরিত প্রায় পঞ্চাশটি কারখানা বর্জ্য শোধন করাই সম্ভব হচ্ছে না। সিটিপি সংশ্লিষ্ট chrome recovery unit, dumping yard এর নির্মাণ কাজ শুরুই হয়নি। এইসব ব্যর্থতা ও অব্যবস্থাপনার দায় বিসিকের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে।
একই দাবিতে আগামী আটই এপ্রিল হাজারীবাগে ট্যানারি শিল্প মালিক শ্রমিকরা জনসভাও করবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। জন্য আমাদের সকলেরই আজকে এসে দাঁড়াবে।
Saurav Rahman, Business Report, Maasranga television.
বিষয়ে।